কথা বার্তা কিস্তা নাই, আতকায়া আমায় কইলা, মাফ কইরা দেও প্রিয় বন্ধু, যাও গায়া আমায় ভুইলা। কথা বার্তা কিস্তা নাই, আতকায়া আমায় কইলা, মাফ কইরা দেও প্রিয় বন্ধু, যাও গায়া আমায় ভুইলা। হুইন্না তোমার মুখের কথা, ঘুইরা গেল আমার মাথা। ভিত্তে বাইরে সবতা খাইলা, পইরা অইছি ছালি কয়লা। কথা বার্তা কিস্তা নাই, আতকায় আমায় কইলা, মাফ কইরা দেও প্রিয় বন্ধু, যাও গায়া আমায় ভুইলা। হুইন্না তোমার মুখের কথা, ঘুইরা গেল আমার মাথা। ভিত্তে বাইরে সবতা খাইলা, পইরা অইছি ছালি কয়লা। কথা বার্তা কিস্তা নাই, আতকায়া আমায় কইলা, মাফ কইরা দেও প্রিয় বন্ধু, যাও গায়া আমায় ভুইলা। কত সাদা সিধা আছলা, আজ যা তুমি রঙ্গিন। নিজের জীবন আন্ধার কইরা ফর্সা করছি তোমার দিন। কত সাদা সিধা আছলা, আজ যা তুমি রঙ্গিন। নিজের জীবন আন্ধার কইরা ফর্সা করছি তোমার দিন। অহন আমার হাইঞ্জা বেলা, আমারে কি বানাইলা? ভিত্তে বাইরে সবতা খাইলা, পইরা অইছি ছাই কয়লা। কথা বার্তা কিস্তা নাই, আতকায়া আমায় কইলা, মাফ কইরা দেও প্রিয় বন্ধু, যাও গায়া আমায় ভুইলা।
হুইন্না তোমার মুখের কথা ঘুইরা গেল আমার মাথা। ভিত্তে বাইরে সপ্তাহ খাইলা, পুইরা ওইছি ছাই কইলা। কথা বার্তা কিস্তা নাই, আতকায়া আমায় কহিলা। মাফ কইরা দেও প্রিয় বন্ধু, যাও গায়া আমায় ভুইলা।